আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিয়া। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قال الله تبارك وتعالى في القرآن الكريم وفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. সম্মানিত বিশ্ববাসী, বিশ্বের যে প্রান্তেই বাংলা ভাষাভাষী যারা আছেন, যারা বাংলা ভাষা বোঝেন, তাদের উদ্দেশ্যে আমার দুটি কথা। সম্মানিত বাংলা ভাষাভাষী, আপনারা যারা মুসলমান হন, মুসলমান না হন, সবার উদ্দেশ্যে আমার কথা। কারণ কোরআন নাজিল হয়েছে বিশ্ববাসীর জন্য, কোরআন নাজিল হয়েছে মানুষের হিদায়াতের জন্য। আল্লাহ তাআলা কোরআন কারিমে বলছেন হুদাল লিন্নাস, যে সকল মানুষের হিদায়াতের জন্য আল্লাহ নাজিল করেছেন। কিন্তু আমরা এখানে বিভিন্ন ধর্মে আমরা বিশ্বাস করি, বিভিন্ন মত পথ অবলম্বন করি, কিন্তু সবার উদ্দেশ্যে আপনাদের একটা কথা আপনাদের কানে দিতে চাই। আপনারা ইসলাম বাদে যত মত পথ আছে, এমনকি ইসলামের ভিতরেও যারা বিভিন্ন গর্হিত পথভ্রষ্ট যত মত পথ আছে, আপনারা একটা কথা ভালো করে জেনে রাখবেন যে ইসলাম ছাড়া আল্লাহর কাছে কিছুই কবুল হবে না। কারণ আল্লাহ পাক কোরআনে কারিমের ভিতরে বলছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে একমাত্র মানোনীত ধর্ম হচ্ছে ইসলাম। এবং আল্লাহ আরো বলছেন ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিন, যারা ইসলাম বাদে অন্য কোন মতবাদ গ্রহণ করবে কচ্চিন কালেও তাদেরকে ধর্ম হিসেবে এটা গ্রহণ করা হবে না। অতএব যারা পরকালে মুক্তি চান, পরকালে স্বর্গে যেতে চান, যারা পরকালে শান্তি পেতে চান, আল্লাহর নৈকট্য প্রাপ্ত হতে চান, অবশ্যই অবশ্যই আপনাকে ইসলামে দীক্ষিত হতে হবে, ইসলামের অনুসরণ করতে হবে, ইসলামকে মানতে হবে। ইসলাম ছাড়া, একজন বলছিল আমি বিশ্ব ধর্ম পালন করি, কেমনে? কারণ মুসলমানও মানি, খ্রিস্টান ধর্ম মানি, ইহুদি ধর্ম মানি, হিন্দু ধর্ম মানি, এই সমস্ত ভণ্ডামি আল্লাহর কাছে চলবে না। কারণ আল্লাহ পাক কোরআনে কারিমের ভিতরে জানিয়ে দিয়েছেন যে একমাত্র মানোনীত ধর্ম হচ্ছে ইসলাম, এবং ইসলাম বাদে ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা, যারা ধর্ম হিসেবে ইসলাম বাদে অন্য কোন মতবাদ গ্রহণ করবে, ফালাই ইউকবালা মিন, আল্লাহ বলছেন কচ্চিন কালেও কখনো সেটা গ্রহণ করা হবে না।
সম্মানিত বিশ্ববাসী, এখন আপনি বলবেন আল্লাহকে ফাঁকি দিবেন? আমি ওই বিষয়েই কথা বলতে চাচ্ছি। আল্লাহ সকল মানব জাতিকে লক্ষ্য করে, জিন জাতিকে লক্ষ্য করে বলছেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস, হে সকল মানব এবং জিন জাতি, ইনিস্তাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ, তোমরা যদি পারো, তোমার যদি সামর্থ্য থাকে, হেলিকপ্টারে, প্লেনে করে, রকেটে করে, যে কোনো ভাবে পারো, আমার সীমার বাইরে অতিক্রম করে অন্য কোন জগতে যে আশ্রয় নেবে, ফানফুযু, চলে যাও। কিন্তু পরক্ষণেই আল্লাহ মানুষের দৌড় জানেন, জিনদের দৌড় জানেন। এই দুইটা জাতিকে কিন্তু আল্লাহ ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। এই দুই জাতির জন্য আল্লাহ বলছেন, লা তানফুযুনা ইল্লা বিসুলতান, আমার গণ্ডির বাইরে, আমার সীমারেখার বাইরে, আমার নিয়ন্ত্রণের বাইরে, আমার সার্বভৌমত্বের বাইরে কেউ যায় কোথাও ঠাঁই নিতে পারবে না। অতএব আমরা চাই মানি আর না মানি, আমাকে কিন্তু মানতেই হবে আল্লাহকে। আল্লাহকে না মানলে জাহান্নাম ছাড়া কোনো বিকল্প নেই। অতএব সাবধান হই, জীবন থাকতে জীবনের মূল্যায়ন বুঝি, ইসলামের পথে দীক্ষিত হই, আল্লাহর ইবাদতের দিকে ধাবিত হই, আল্লাহর হুকুম, আল্লাহর রসুলের তরিকা পুঙ্খানুপুঙ্খানুভাবে মানার চেষ্টা করি। আল্লাহ পাক সকলকে হিদায়াত নসিব করুক, এই আহ্বান ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলা মান ইত্তাবাআল হুদা।